সেপ্টেম্বর ড্রাইভার দিবস উপলক্ষে all driver welfare association ত্রিপুরার পক্ষ থেকে গত 27 জুলাই পশ্চিম ত্রিপুরার জেলাশাসকের নিকট অনুমতি পাওয়ার জন্য একটি চিঠি প্রেরণ করেছিলেন। জেলা শাসক আগামী ১লা September all driver welfare association সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ড্রাইভার দিবস পালন করার অনুমতি দেন। এই অনুমতি পেয়ে খুশি হয়ে all driver welfare association ত্রিপুরার গোমতী জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শাহজাহান মিয়া সাংবাদিকদের জানান, আগামী ১লা সেপ্টেম্বর আমতলী হাই স্কুলে সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। তিনি আরও জানান, সকলকে আমাদের এই দিনভর কর্মসূচিতে আসার আমন্ত্রণ রইল।
আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত ড্রাইভার, সর্বচালক ড্রাইভারকে আমি একজন ছোট্ট কার্যকর্তা আপনাদেরকে বারবার প্রণাম করছি। আপনাদের সম্মানের দিন 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস। আপনারা বউ বাচ্চা সবাইকে নিয়ে আপনারা আগরতলা আমতলী হাই স্কুল মাঠে আপনারা অবশ্যই আসবেন। 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস, আপনারা সবাই মিলে হাতে হাত মিলিয়ে, সুর সুর মিলিয়ে, তালে তাল মিলিয়ে আমাদের সাথে 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালন করবেন।
উপস্থিত ছিলেন all driver welfare অ্যাসোসিয়েশনের আরও দুই সদস্য, উত্তম দাস এবং অমিত দেব। The News 9।